গতরাত আনুমানিক 12টা 30 মিনিটের দিকে ফেরদৌস ফরাজি কল দিল ফুলতলা স্টেশনের ভারপ্রাপ্ত ইনচার্জ ওসি জিল্লাল হোসেনকে, স্যার আমার গোয়ালের গরু এইমাত্র কে বা কারা চুরি করে নিয়ে গেছে, প্লিজ আপনি একটু দেখেন। ফুলতলা থানার ভারপ্রাপ্ত অফিসার ইনচার্জ ওসি জিল্লাল হোসেন জৈনিক ব্যক্তির ফোন পাওয়া মাত্রই ফুলতলার বিভিন্ন লোকেশনগুলোতে মোবাইল টিমকে সতর্ক করে দেন যেন কোনোভাবেই বহিরাগত গরু চোর সদস্যরা পালিয়ে যেতে সক্ষম না হয়। সর্বশেষ ফুলতলা থানা প্রশাসনের সহযোগিতায় চুরি যাওয়া গরু ও 4 চোর সহ একটি টাটা কোম্পানির মিনি পিকআপ জব্দ করেন ফুলতলা থানা প্রশাসন। চোর সিন্ডিকেট ও গরু চুরি যাওয়ার সঙ্গে সঙ্গেই ফুলতলা থানার অফিসার ইনচার্জ ওসি জিল্লাল হোসেনের ঐকান্তিক প্রচেষ্টায় গরুসহ চোরদেরকে একই রাতে হাতে নাতে গ্রেপ্তার করায় সাধারণ জনগণের প্রশংসায় ভাসছেন তিনি।
গত রাত 1টা 45 মিনিটের সময় অজ্ঞাত একটা টেলিফোন আসে আমার কাছে। আমি তখন থানার সামনে বলতে ওই তিন রাস্তার মোড়ে দাঁড়ানো, বাজার মোড়ে। সংবাদ আসলো যে তার একটা কালো একটা গাভী একটা পিকআপে করে নিয়ে চলে যাচ্ছে, চলে গেছে অলরেডি। তখন এই সংবাদ শোনার সাথে সাথে আমার তিনটে মোবাইল গাড়ি ছিল, বাজার ডিউটি, মোবাইল পার্টি এবং বাজার ফাইভ জামিরা পার্টি। জামিরা পার্টি ওই এলাকায় লাগাই দিছি, এদিকে বাজার পার্টি সিদ্ধিরঘাট এলাকায় শেষ সীমানায় পাঠাইছি মোবাইল ফাইভ। আর আমি নিজেই গেছি জামিরার থেকে একবারে ওই এলাকা সব তছনছ করে ঘুরে আমরা লোকজন লাগাইয়া লাস্টে আমরা জামিরা বাজার চার রাস্তার মোড়ে একটা পাইলাম, পিক আপ পাইলাম। পিক আপটাকে ব্যাট দিলাম, ব্যাট দিয়ে জিজ্ঞাসাবাদ করলাম। পিক আপে চারজন লোককে জিজ্ঞাসাবাদ করে তারা এক পর্যায়ে বলে যে হ্যাঁ, আমরা একটা গরু নিয়ে আসছি, এই গরুটা অমুক জায়গা অমুকের বাড়ি রেখে আসছি। তখন আমরা তাদের সাথে সে যায় শনাক্ত করে বলে যে হ্যাঁ, এই গরুটা আমাদের গরু। তখন আমরা এই গরুটা নিয়ে থানায় চলে এসে এবং আসামি এবং পিক আপ গাড়ি সহ এক পর্যায়ে আসামিরা স্বীকার যায়, বলে যে হ্যাঁ, এই গরুটা আমরা অমুক জায়গাতে নিয়ে এসে ইনার বাসায় দিচ্ছি, ইনার কাছে বিক্রয় করা হয়েছে। তবে বিক্রয়ের দাম দরদাম করা হয়েছে, সে অন্য একজন তাকে সে চিনে না বা বলে না। যাক, ওই মুহূর্তে আমরা চারজনকে আমরা অ্যারেস্ট করছি, গাড়ি আছে, গরু উদ্ধার। তখনকার বৃষ্টি পড়ছিল, খুব বৃষ্টি হচ্ছিল, সে বৃষ্টির মধ্যে ভিজে আমরা অভিযান করে এইটা উদ্ধার করা সম্ভব হয়েছে।
সূত্রে বর্ণিত ফুলতলা থানার বরাদ্দে জানা যায়, গতরাত আনুমানিক 12টা 30 মিনিটে ফুলতলা উপজেলার পয়গ্রাম থেকে ফেরদৌস ফরাজির গোয়ালের একটি গরু বহিরাগত চোররা পিকআপ যোগে চুরি করে নিয়ে যেতে সক্ষম হলে পরবর্তীতে ফেরদৌস ফরাজির গোয়ালের অন্য গরুর ডাকাডাকি শুনে গরুর মালিক চেতনা ফিরে পায় এবং ফুলতলা থানার অফিসার ইনচার্জকে মুঠোফোনে বিষয়টি জানালে ফুলতলা থানার অফিসার ইনচার্জ ওসি জিল্লাল হোসেন তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণ করেন এবং ফেরদৌস ফরাজির গোয়াল থেকে চুরি যাওয়া গরুসহ চারজনকে জামিরা বাজারের কলেজ গেটের সম্মুখ হতে গরুসহ হাতে নাতে ধরতে সক্ষম হয় ফুলতলা থানা প্রশাসন।
রাসেল ফরাজি।
গতকাল রাত আনুমানিক 12:30টার দিকে আমাদের একটা কালো রঙের গরু চুরি হয়ে যায়। গরুটি এই গাড়ি থেকে আমরা উদ্ধার করি। থানা ওসি স্যারের সাহায্যে টহল পুলিশের মাধ্যমে 3টার ভিতর আমরা গরুটা উদ্ধার করতে পারি। সেটা আপনার জামিরা বাজার থেকে। সেখান থেকে চারজন ব্যক্তি এবং এই গাড়িটা সহ আমরা উদ্ধার করি। ওখানে যে চারজন ব্যক্তিকে উদ্ধার করা হয়েছে তাদের কাছে আমরা জিজ্ঞেস করি যে তোমরা এখানে থানা পূর্বে আসলে, তখন তারা বলে যে আমাদের গোয়ালঘরের তালা ভেঙে ওই গরুটা গাড়িতে উঠায় দেয়
পুলিশ, থানা পুলিশ জিজ্ঞেস করে।
সেই চোরদের হাতে।
চোরদের হাতে।
চোরদের বাসা কোথায় জানতে পেরেছেন?
ওদের বাড়ি
চোরদের বাসা দুইজনের বাসা ধুলগ্রাম আর দুইজনের বাসা হচ্ছে খালিশপুর।
দুলগ্রাম আর দুজন।
খালিশপুরে।
জি।
বহিরাগত চোরদের মধ্যে যারা গ্রেপ্তার হয়, মাহফুদুল ফকির পিতা আব্দুল ফকির সাং ধুলগ্রাম দক্ষিণপাড়া থানা অভয়নগর জেলা যশোর, মোহাম্মদ ইকরাম মুন্সি পিতা মৃত মতলেব মুন্সি সাং ধুলগ্রাম চন্দনগাতি থানা অভয়নগর যশোর, সুমন তালুকদার পিতা রোস্তম তালুকদার সাং মুজগুন্নি পটকবাজার খালিশপুর জেলা খুলনা, মোহাম্মদ আব্দুল করিম হাওলাদার পিতা দুলাল হাওলাদার সাং মুজগুন্নি পটকবাজার ৯ নং ওয়ার্ড খালিশপুর জেলা খুলনাকে গ্রেপ্তার করে ফুলতলা থানা হাজতে নিয়ে আসেন থানা পুলিশ। গ্রেপ্তারকৃত চারজন সহ ছয়জনকে এজাহার নামীয় করে অজ্ঞাতনামা 3-4 জনকে আসামি করা হয়। উক্ত ফুলতলা থানার মামলা নং ৯। গ্রেপ্তারকৃত আসামিরা আজ নিজেদের দোষ স্বীকার করে বিচারকের সম্মুখে জবানবন্দি প্রদান করেন এবং আসামিদেরকে বিজ্ঞ বিচারক জামিন নামঞ্জুর সহ কাস্টডি করে খুলনা জেলা কারাগারে প্রেরণ করেন। এ ব্যাপারে ফুলতলা থানার সেকেন্ড অফিসার ও উক্ত মামলার তদন্তকারী আয়ু শফিকুল ইসলাম চোর ও চোর সিন্ডিকেটের ব্যাপারে কোনো ছাড় না দিয়ে কড়া পদক্ষেপের কথা উচ্চারণ করেন।
চারজন গরুচোর সহ আমাদের ফুলতলা থানা পুলিশ ওসি স্যারের নেতৃত্বে ফুলতলা থানা পুলিশ চারজনকে গ্রেপ্তার করে এবং গরু উদ্ধার করে এবং চোরাই কাজে ব্যবহৃত পিক আপ উদ্ধার হয়। এ বিষয়ে থানায় মামলা রুজু হয়েছে। মামলার তদন্তকারী কর্মকর্তা হিসাবে আমি মামলার আসামিদের 164 যাতে করতে পারি এবং অজ্ঞাতনামা যে চোরগুলো জড়িত আছে তাদেরকে গ্রেপ্তারপূর্বক তার যথাযথ আইনি প্রক্রিয়া আনতে পারি সেই বিষয়ে আমার চেষ্টা অব্যাহত থাকবে এবং সেই লক্ষ্যে আমি তৎপর আছি।
মামলা।